হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাহিদ টেলিকম থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে জাহিদ আছি, পাশে আছে আপনাদের হচ্ছে শিবলু ভাইয়া। তো হচ্ছে আপনি আজকে আপনাদের কিছু ইউজড কালেকশন দেখাবো, একদম নতুনের মতো ইউজ যেগুলো। তো প্রথমে শুরু করতে চাই শর্টকাটে অ্যাড্রেসটা দিয়ে। অ্যাড্রেসটা হচ্ছে, যদি আপনি শর্টকাটে আসেন, মোতালিব প্লাজা, হাতিরপুল কাঁচা বাজারের পাশে মোতালিব প্লাজা এসে 522 নাম্বার শপ, 522 নাম্বার শপ, জাহিদ টেলিকম, লিফটের 4-এ আসলেই হবে।
আচ্ছা আচ্ছা
ওকে,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ইউজড ফোন রয়েছে, এগুলা বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। এন্ড সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু বছরের শেষ, একদম সেরা একটা অফার থাকবে আজকের ভিডিওতে। আর জাহিদ ভাই আমাদের সাথে রয়েছে। জাহিদ ভাই, তো আজকে কি ধামাকা অফার যাবে তো নাকি?
জি অবশ্যই অবশ্যই ধামাকা অফার তো থাকবেই, প্লাস হচ্ছে কিছু কিছু প্রোডাক্টের সাথে স্পেশালি আমরা হচ্ছে গিফট থাকতেছে।
আচ্ছা, গিফট থাকতেছে।
গিফটটা হচ্ছে Smart watch free পাবে।
আচ্ছা, মানে মোবাইল কিনলে smart watch free. ও চমৎকার। তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা যেটা দেখবো, ফার্স্টে যদি দেখতে চাই আমরা অপ্পো থেকে শুরু করতে পারি। অপ্পোর এই ফোনটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অপ্পো
এই ফোনটা হচ্ছে Oppo Reno 8T, Reno 8T, কন্ডিশন একেবারেই ফ্রেশ।
মডেলটা বলেন। আচ্ছা, condition কেমন?
এর আগে একটা কথা বলতে চাই, এইখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার সর্বোচ্চ একদিন use, not a single scratch, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, কিচ্ছু নাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই ফোনটার কথা যদি বলি, আপনি একটু যদি কাস্টমারদের ঘুরায় ফিরায় দেখান যে কোনো স্পট দাগ কিচ্ছু নাই, সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
জি জি, একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না এটার মধ্যে।
ইভেন এটা হচ্ছে 8/128, উপরে কোম্পানির যে উপরের একটা পলি থাকে যেটা, ওইটা পর্যন্ত মেশিনের মাধ্যমে লাগানো থাকে, ওই পলিটা পর্যন্ত উঠায় নাই।
ভেরিয়েন্টটা কত আছে? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory, super AMOLED display, in display fingerprint সহ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার ভেরিয়েন্ট হচ্ছে 8/128 এবং এটার প্রাইস যদি বলি, ধামাকা প্রাইস, এটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট সহ এটার প্রাইস পড়বে আপনার মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
ওকে। আচ্ছা, স্মার্ট ওয়াচ গিফট 20,500 টাকায় পাচ্ছেন।
কিন্তু এটা হচ্ছে ইউজড, একদিনও হয় না।
জি,
এটা হচ্ছে কোম্পানির প্রমোশনের জন্য কিছু প্রোডাক্ট যারা এক্সিকিউটিভরা ইউজ করে, নট হচ্ছে লাইভ ডেমো, not হচ্ছে এক্সিকিউটিভরা ইউজ করার জন্য যে এই প্রোডাক্টের দাম নির্ধারণ করবে যে এটার কত টাকা প্রাইস হতে পারে কি, ওই প্রোডাক্টগুলো, এগুলো একদিনও ইউজ হয় নাই বলতে পারেন।
এটা কি বক্স সহ না বক্স ছাড়া?
এগুলো হচ্ছে এই প্রোডাক্টগুলো বক্স ছাড়া পাবেন এবং এই প্রোডাক্টগুলো সিকিউরিটির জন্য আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং হচ্ছে আমার দোকান থেকে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ক্যাশ মেমো এবং হচ্ছে 100% আইমি নাম্বার উল্লেখ করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের আইমি নাম্বার উল্লেখ করা থাকবে এবং ক্যাশ মেমো পাবে, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা দেখবো যেটা হচ্ছে অপ্পোর মধ্যে আরেক ধামাকা, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হবে। এটা দেখেন, এই যে কালার শেড করে
কালারটা দেখেন, শেডটা দেখেন, এত গর্জিয়াস একটা লুকিং, মানে গ্লোসি একটা ফিনিশিং এর মধ্যে আছে।
গ্লোসি, এগুলো হচ্ছে আপনার রেইনবো কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, জি জি
এগুলো হচ্ছে আপনার একদিনও ইউজ হয় না, ওই যে প্রমোশনের যে প্রোডাক্টটা বললাম ওই প্রোডাক্টটাই।
জি জি,
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে, 8 জিবি 128 জিবি এবং হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্রাইস পড়বে 26,000 টাকা। আর 8 128 যদি নিতে চান ওইটার প্রাইস পড়বে 24,500 টাকা এবং প্রত্যেকটার সাথেই একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে।
চমৎকার। মানে প্রতিটা ফোন যেটাই কিনেন সেটার সাথে জাহিদ টেলিকমের পক্ষ থেকে একটা গিফট পেয়ে যাচ্ছেন স্পেশাল।
এটা হচ্ছে জাহিদ টেলিকমের পক্ষ থেকে, জাহিদ টেলিকম, হ্যাঁ একটা গিফট পেয়ে যাচ্ছেন। দেখেন এই সেম স্মার্ট ওয়াচটাই আমি নিজেই ইউজ করি।
আচ্ছা ঠিক আছে, হুম,
নেক্সট আমরা যেই প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে অপ্পোর মধ্যে আরেকটা ধামাকা প্রোডাক্ট, এটা হচ্ছে Oppo F21 Pro 5G।
আচ্ছা
F21 Pro 5G কালারটা দেখেন, জাস্ট ওয়াও কালার।
জি জি,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটাও super AMOLED display, in display fingerprint.
আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে, এগুলো প্রত্যেকটা ফোনই যতগুলো ফোন আপনাদের দেখাইলাম এই প্রোডাক্টগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, জাস্ট হচ্ছে বক্স সহ আসছে, এক্সিকিউটিভরা দেখা ওইটা হচ্ছে আমাদের একবারে যে প্রোডাক্টগুলো জমার পরে দিয়ে দিছে।
জি জি
তো হচ্ছে এটার ক্যামেরাটা যদি একটু দেখেন, আমি ভেতরে যদি দেখাই, ক্যামেরাটা দেখেন যদি, এই যে দেখেন, আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
জি, ক্যামেরাটায় আমরা ফোকাস করছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা।
এটা হচ্ছে 6x পর্যন্ত জুম আছে, 6x পর্যন্ত জুম।
আচ্ছা, জুম ইন করতে পারবেন, চমৎকার চমৎকার।
ফ্রন্ট ক্যামেরাটা যদি দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ক্যামেরা, একদম crystal clear, front back দুইটাই।
আচ্ছা, এই যে আমি ভিডিও করতেছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু, just look like a wow না, এত সুন্দর।
আরো হচ্ছে এই যে দেখেন এটা ম্যাক্রো লেন্স আছে, যেটা হচ্ছে আপনার আপনি যদি ইয়া করেন আপনার পশমের ছবি পর্যন্ত এখানে কানেক্ট করতে পারবেন, এত সুন্দর ক্যামেরা।
আচ্ছা জি জি, ওয়াও, দেখেন চমৎকার।
তো ফ্রন্ট ব্যাক দুইটাই হচ্ছে প্রোটেক্ট মোড আছে। এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
এটার স্টকটা খুবই সীমিত এবং এটার সাথে থাকবে একটা স্মার্ট ওয়াচ। নেক্সট আমরা যেটা দেখবো অপ্পোর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে Oppo A57। Oppo A57 এটা আমাদের কাছে হচ্ছে যারা একটু কমের মধ্যে র্যাম রম বেশি চাচ্ছেন তারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন, দুইটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে 3/64 পাবেন আর আরেকটা হচ্ছে 8/128 পাবেন। তো 8/128 যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 15,500 টাকা, আর 3/64 যেটা ওইটা যদি নিতে চান ওইটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা 3/64 পেয়ে যাবেন।
11,000 টাকা।